নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদেরকে বিয়াল্লিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের ফর্মা কিভাবে কাটিং করতে হয় আর তার সাথে ব্লাউজের কাপড়ের উপরে ফর্মা রেখে কিভাবে কাটতে হয় সেটাও এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে আমি বিয়াল্লিশ সাইজের ব্লাউজ তৈরি করার জন্য এক মিটারের কাপড় নিয়েছি। তো এটা যেহেতু সুতির কাপড় আর কাপড়টা যথেষ্ট মোটা আছে, তার জন্য আমি এতে আর ফলস লাগাবো না। তো প্রথমে আমি ফর্মাটা কিভাবে কাটতে হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ব্লাউজের ফর্মাটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা কাগজ নিয়ে নিয়েছি আর এই কাগজটার পুরো একটা কোনা থেকে আমি কাটা শুরু করব। তো তার জন্য এই কোনায় আমি আমাদের ব্লাউজের পেছনের পার্ট যেটা হবে সেটাকে এঁকে নেব। ব্লাউজের যে মাপটা আছে, ব্লাউজের ঝুল আছে ষোলো ইঞ্চি, ছাতি বিয়াল্লিশ ইঞ্চি, কোমর আটত্রিশ ইঞ্চি, পুট আছে পনেরো ইঞ্চি, হাতা এগারো ইঞ্চি, মুহুরি এগারো ইঞ্চি আর সামনের গলা আমাদের হবে সাড়ে সাত ইঞ্চি আর পেছনের গলা চার ইঞ্চি। তো প্রথমেই আমি ব্লাউজের ঝুল যেটা হবে সেটাকে নিয়ে নেব। তো আমাদের ব্লাউজের ঝুল আছে ষোলো ইঞ্চি। তো এটা যেহেতু পেছনের পার্ট হবে তাই আমি ষোলো ইঞ্চির সাথে আরও এক ইঞ্চি যোগ করে দেবো। তো ষোলো ইঞ্চির সাথে এক ইঞ্চি যোগ করলে হয় সতেরো ইঞ্চি। তো আমি পুরো এই ধারের থেকে সতেরো ইঞ্চি উপরে একটা দাগ দেবো। এইভাবে এই সাইডেও সতেরো ইঞ্চি উপরে একটা দাগ দেবো। এইভাবে দুদিকে দাগ দেওয়ার ফলে আমরা যখন দাগটা টানবো তখন দাগটা সোজা হবে, বেঁকে যাবে না কোথাও। তো দেখো, একটা সোজা দাগ টেনে নিয়েছি। এবার এই দাগের উপর থেকেই আমি আমাদের ব্লাউজের পুটের যে মাপটা আছে সেই মাপটা এখানে নেব। তো আমাদের পুট আছে এখানে পনেরো ইঞ্চি। যেহেতু এর গলাটা, পেছনের গলাটা বোট খুবই ছোট চার ইঞ্চি, তার জন্য আমরা এখানে পুটের মাপটা কমাবো না, যা আছে তাই নেব। তো পুট হচ্ছে আমাদের আছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চির হাফ হয় সাড়ে সাত ইঞ্চি। তো এখানে আমি সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। ঠিক একইভাবে নিচেও এখানে সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দেব। এবার এই দুটো দাগ মিলিয়ে নেব। তো এখানে লম্বা দাগ টেনে নিয়েছি। এবার আমি বগলের যে ঝুলটা হবে সেটা নেব। তো দেখো, ছাতির মাপ যা থাকবে তাকে আমরা ছয় দিয়ে ভাগ করব। ছয় দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের বগলের ঝুলটা হবে। তো আমাদের বিয়াল্লিশ ইঞ্চি আছে ব্লাউজের মাপ, তো বিয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি। তো এখানে আমাদের বগলের ঝুলটা হবে সাত ইঞ্চি। এখানে আমি সাত ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি পুটের যে মাপটা নিয়েছিলাম সেখান থেকে। আবার এই সাইডেও সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এবার এই দুটো দাগকে একসাথে জুড়ে দেব।
এবার এই যে বগলের ঝুলটা আমরা নিলাম, এখান থেকেই আমরা ছাতির মাপটা নেব এই দাগের উপরেই। তো ছাতি আছে আমাদের বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের চার ভাগ যত হবে সেটা আমাদেরকে নিয়ে নিতে হবে। তো বিয়াল্লিশের চার ভাগ হয় সাড়ে দশ ইঞ্চি। তো আমি এখানে সাড়ে দশ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, আর তার সাথে আরও এক্সট্রা আমি দু ইঞ্চিতে দাগ দিচ্ছি। এটা আমাদের মার্জিন হবে দু ইঞ্চি। এবার পুরো এই নিচের দিকে চলে আসবো। এই নিচের দিকে আমরা কোমরের মাপটা নেব। তো আমাদের কোমর আছে আটত্রিশ ইঞ্চি, তো আটত্রিশের চার ভাগ যা হবে সেটা নিতে হবে। তো আটত্রিশের চার ভাগ হয় সাড়ে নয় ইঞ্চি। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, আর তার সাথে আরও দুই ইঞ্চি মার্জিন নিয়ে নিচ্ছি। এখানে তোমরা দেড় ইঞ্চিও নিতে পারো বা দুই ইঞ্চিও নিতে পারো। এই বাড়তি কাপড়টা যেটা আমাদের থাকে, যে কোনো কাপড় কাটার সময় বাড়তি আমরা রাখি, তো সেটাই তোমরা ইচ্ছা করলে ওটা দেড় ইঞ্চ বা দু ইঞ্চ এই দুটোর যেটা হোক নিতে পারো। তো এই দুটো দাগকে মার্জিনের যে দাগটা ছিল সেটা আমি দাগ দিয়ে নিয়েছি। এবার আমরা কাঁধে চলে আসব। তো আমাদের ব্লাউজের কাঁধটা হবে, তো ব্লাউজের কাঁধটা আমি নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এখানে আমি কাঁধে হাফ ইঞ্চি শেপ দেব। তো এখান থেকে এই যে কাঁধের যে শেষ প্রান্তে যে দাগটা দিয়েছি সেখান থেকে এই যে হাফ ইঞ্চি শেপটা যে দিলাম সেই দাগটা মিলিয়ে দেবো। তো দেখো এখানে আমাদের গলাটা বেরিয়েছে চার ইঞ্চি। তো চার ইঞ্চিতে আমি নিচেও একটা দাগ দিচ্ছি। এবার এখানে একটা সোজা দাগ টেনে নেব। আর আমাদের গলার ঝুল, পেছনের গলার ঝুল আছে চার ইঞ্চি, তো আমি চার ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, এদিকেও চার ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, দিয়ে এখানে একটা সোজা লাইন টেনে নেব। এবার এখানে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এবার আমরা বগলের শেপটা দিয়ে নেব। তো এখানে আমি ছয় সুত উপরে একটা দাগ দিচ্ছি, আর এখানে আমাদের কাঁধে যে শেপ দিয়েছিলাম সেখান থেকে এই বগলের ঝুলটা যতটা আছে সেটাকে হাফ করব, সেটার হাফ যেখানে হবে সেখানে একটা দাগ দিয়ে নেব ছোট করে। এবার এখান থেকে আমরা শেপটা দেওয়া শুরু করব।
তো দেখো ব্লাউজের পেছনের পার্টটা আমাদের কমপ্লিট। তো আমি প্রথমেই পেছনের পার্টটাকে কেটে নেব না, প্রথমে সামনের পার্টটা এঁকে নেব। এঁকে নেওয়ার পরে তারপরে পেছনের পার্টটাকে কাটবো। কারণ অনেক সময় কি হয়, আমরা যখন ব্লাউজ সেলাই করি তখন হচ্ছে আমাদের সাইডে কাপড়টা বেশি হয়ে যায়। তো সেই জন্য প্রথমে প্রথমে সামনের পার্টটাকে এঁকে নেব এবং সামনের পার্টটাকে কেটে নেব। কেটে নেওয়ার পরে এর সাথে মিলিয়ে আমরা কাগজটাকে কাটবো। তো এবার আমরা ব্লাউজের সামনের পার্টটাকে এঁকে নেব। তো তার জন্য আমি প্রথমেই এই সাইডে একটা লম্বা দাগ টেনে নিয়েছি। এবার প্রথমেই পেছনের পার্টে আমরা যেমন প্রথমেই ঝুলটা নিয়ে নিয়েছিলাম ব্লাউজের, এখানেও ঠিক তাই ব্লাউজের ঝুলটা নিয়ে নেব। তবে এখানে ব্লাউজের ঝুলটা এক ইঞ্চি বেশি হবে না, এখানে দুই ইঞ্চি বেশি রাখবো আমরা। তো পুরো এই নিচের থেকে এক দুই ইঞ্চি বেশি রেখে আমাদের ঝুলটা হবে আঠেরো ইঞ্চি। তো আমি আঠেরো ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি এভাবে, এদিকেও আঠেরো ইঞ্চি উপরে একটা দাগ দেবো। এবার এই দুটো দাগকে মিলিয়ে দেবো। তো এবার পুরো উপরে এখানে আমরা পুটের মাপটা নিয়ে নেব। তো পুট আমরা পেছনের পাটে যা নিয়েছি সামনের পাটেও ঠিক তাই নেব। তো এখানে আমাদের পুটটা হবে সাড়ে সাত ইঞ্চি। ঠিক একইভাবে নিচেও আমরা সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দেবো। এবার এই দুটো এই দুটো দাগকে জুড়ে দেবো। এবার কাঁধের থেকে আমরা এক ইঞ্চি নিচে একটা দাগ দেব। এটা সবার জন্যই ফিক্সড, এক ইঞ্চি নিচে ডাউন দিতে হবে। এটা যখন হচ্ছে কারোর ব্লাউজের মাপ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ অবধি হবে তখন এটা অবশ্যই করতে হবে। এবার এখানে আমরা কাঁধের মাপটা জানিয়েছিলাম তাই নেব সাড়ে তিন ইঞ্চি। এবার এই এক ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি যে দাগটা দিয়েছি সেটা মিলিয়ে নেব। এবার এই এক ইঞ্চি যেটা আমরা ডাউন দিয়েছিলাম সেখান থেকে এদিকে একটা সোজা দাগ টেনে নেব। তো এবার আমরা বগলের ঝুলটা নিয়ে নেব। তো আমাদের বগলের ঝুল পেছনের পাটে যা ছিল ঠিক তাই হবে, তবে এখানে এই যে এক ইঞ্চি নিচে যে দাগটা টেনেছি সেখান থেকে আমরা বগলের ঝুলটা নেব। তো এখান থেকে সাত ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি নিচে, এদিকেও সাত ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। এবার এখানে একটা লাইন টেনে নেব।
এবার এখান থেকে সাড়ে তিন ইঞ্চি দূরে একটা দাগ দিচ্ছি। আর আমাদের সামনের গলা ছিল সাড়ে সাত ইঞ্চি, তো সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দেবো, এদিকেও সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দেবো। এবার এখানে একটা লাইন টেনে নেব। তো দেখো এখানে হচ্ছে আমাদের পিছনের গলাটা খুবই ছোট, তার জন্য আমি এখানে কাঁধটা কিন্তু কমাইনি। যদি আমাদের পেছনের গলাটা বড় হতো আর সামনের গলাও বড় হতো তাহলে এখানে আমরা কাঁধটাকে কমাতাম। আর সেই সময়ে কাঁধটা কমানোর সময় যদি যখন হচ্ছে আমরা গলাটা অনেক ডিপ করব সেই সময় কারোর গলা হয়তো আড়াই ইঞ্চি হবে আর পুটটা হবে বারো ইঞ্চি, তখন কি করতে হবে, তখন পুরো এই ধারের থেকে ছয় ইঞ্চি দূরত্বে একটা দাগ দিতে হবে। তো এইখান থেকে ছয় ইঞ্চি দূরত্বে যেখানে এই যে আমরা ক্রস লাইনটা টেনেছি সেখানে যেখানে ছয় ইঞ্চি হবে সেইখানে একটা দাগ দিয়ে নিতে হবে এইভাবে। আর ওই দাগ থেকে আমরা বগলের ঝুলটাও নামাবো, আর ওই দাগের থেকে এইভাবে এদিকে সোজা করে একটা দাগ টেনে নিতে হবে। তো এটা যেহেতু আমাদের পেছনের গলাটা ছোট আছে ব্লাউজের, তো তার জন্য আমি যেমন পুট ছিল তেমনই পুট নিয়েছি, তো তার জন্য এটা পুরোপুরি এই নিচে দাগটা হয়েছে। যদি ওটা পেছনের গলাটা বড় হতো তাহলে আমাদের পুটটা এই ছয় ইঞ্চিতে এখানে চলে আসতো আর এই দাগটা এখান থেকে টানা হতো এইভাবে। তো এবার আমরা ছাতির মাপটা নিয়ে নেব। তো ছাতি আমাদের আছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চির চার ভাগ হয় সাড়ে দশ ইঞ্চি। তো এখানে আমি সাড়ে দশ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর তার সাথে আরও দুই ইঞ্চ এক্সট্রা করে দিচ্ছি। এবার দেখো কোমরের মাপটা, কোমরের মাপটা আমাদের ছিল আটত্রিশ ইঞ্চি মানে সাড়ে নয় ইঞ্চি। তো এখানে আমি প্রথমে সাড়ে নয় ইঞ্চি নিলাম, তার সাথে আরও চার ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখানে চার ইঞ্চি এক্সট্রা নেওয়ার কারণ হচ্ছে আমরা এটা প্রিন্সেস কাট ব্লাউজ হবে, তো প্রিন্সেস কাট ব্লাউজটা করার জন্য এখানে অনেকটা টেকিন দিতে হবে। তো এইভাবে টেকিনটা দেওয়ার দেওয়া হলে কাপড়টা এদিকে চলে আসবে, তো সেই সময় এখানে যে কোমরের মাপটা সেটা অনেকটাই এখানে চলে আসবে এইভাবে। তো তার জন্য এখানে আমরা চার ইঞ্চি এক্সট্রা নিচ্ছি দুই ইঞ্চির জায়গায়। তো এবার এখানে আমরা একটা দাগ টেনে নেব, নিচে চার ইঞ্চি কোমরে আর উপরে দুই ইঞ্চি। তো দেখো এখানে টেকিনটা তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। টেকিন এখানে তোমরা দেড় ইঞ্চিও নিতে পারো, দুই ইঞ্চিও নিতে পারো বা তিন ইঞ্চিও নিতে পারো। এখানে আমি তিন ইঞ্চি টেকিন নেবো আর এখানে আমার সাইডে এক্সট্রা থাকবে এক ইঞ্চি। তো এবার আমাদের ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো দশ দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটাকে আমরা এইভাবে আরে এখান থেকে একটা দাগ দেবো।
আর উপর থেকে পুরো এই উপরের দাগটা থেকে নিতে হবে, যেটা আমরা প্রথমে টেনেছিলাম সেই উপরের দাগ থেকে আমরা নেব বারো ইঞ্চি। তো এখানে বারো ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি এভাবে। আর এই সাইডে আমি নিয়েছিলাম চার ইঞ্চি দুই সুত, তো নিচেও আমি চার ইঞ্চি দুই সুত নেব। এবার এখানে একটা সোজা লাইন টেনে নেব। তো দেখো এখানে আমি বলেছিলাম যে এখানে আমি তিন ইঞ্চি টেকিং নেব। তো তিন ইঞ্চি টেকিংটা এখানে কিভাবে নিচ্ছি দেখো, এই যে দাগটা টেনেছি তার এই সাইডে আমার হাফ ইঞ্চি আছে আর এই সাইডে আছে আড়াই ইঞ্চি। তো এবার এই যে এখানে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি যেটা, সেটার সাথে এই মিডিল পয়েন্টটা জুড়ে দেবো আর এদিকে আড়াই ইঞ্চির সাথে মিডিল পয়েন্টটাকে জুড়ে দেবো। এবার এই মিডিল পয়েন্ট থেকে এই সাইডের যে দাগটা সেটার আমরা হাফ বের করব। তো এইভাবে আমি হাফ করব, হাফ করে এখানে একটা দাগ দিয়ে দেবো। আর এই উপরের এই যে ভাগটা সেটার হাফ করেও একটা দাগ দেবো। আর এভাবে নিচের যে ভাগটা হয়েছে সেটাতেও সেটাকেও হাফ করে একটা দাগ দিয়ে নেব। এবার এখান থেকে আমি হাফ ইঞ্চ দূরে একটা দাগ দিচ্ছি, এখানে আমি দুই সুত দূরে একটা দাগ দিচ্ছি, এখানটাতেও আমি সামান্য একটু দূরে দাগ দিচ্ছি এক ইঞ্চ এক সুত মতো। তো এবার এই দাগগুলোকে আমি একসাথে জুড়ে দেবো, এভাবে হাত দিয়ে এইভাবে মিডিল পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দেবো। এবার এখানে আমরা জানিয়েছি এখানে তার হাফ নেব। তো এখানে আমরা নিয়েছি তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চির হাফ হয় দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি। এবার এখান থেকে মিডিল পয়েন্ট পর্যন্ত এভাবে ডট ডট দিয়ে মিলিয়ে দেবো। দেখো এইভাবে ডট ডট দিয়ে এটাকে জুড়ে দিয়েছি মিডিল পয়েন্ট পর্যন্ত। এবার এটাকে একটা লাইন টেনে নেব। এবার এটাকে মেপে দেখব কতটা আছে। তো দেখো এটা আছে সাড়ে ছয় ইঞ্চি। তো এখান থেকে এইভাবে বাঁকিয়ে এই কোনা থেকে এখানেও সাড়ে ছয় ইঞ্চি উপরে একটা দাগ দেবো। এবার এখান থেকে দেড় ইঞ্চি নিচে একটা দাগ দেবো আর এখানে বগলের শেপ দিয়ে এইভাবে টেনে দেবো।
আর এটা যেহেতু সামনের পার্ট, তাই এটার যে হাফ হবে কাঁধের থেকে এই বগলের ঝুল পর্যন্ত, এর হাফ যেখানে হবে সেখানে একটা দাগ দিয়ে নেব। এবার সেখান থেকে আমি দুই সুত ভেতরে যাব। এবার এই দুই সুত ভেতর থেকে আমি বগলের শেপটাকে এঁকে নেব। এবার আমি গলার শেপটাও দিয়ে নেব। তো এই নিয়মটা যখন হচ্ছে আমরা ছত্রিশ ইঞ্চি থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত করব, তখন এইভাবে আমরা ব্লাউজের সামনের পার্টটাকে করব। আর যখন ছত্রিশ ইঞ্চির নিচে যখন আমরা ব্লাউজের ব্লাউজগুলো করব, তখন নর্মালি আমরা যেভাবে প্রিন্সেস কাট তৈরি করি ঠিক সেইভাবেই প্রিন্সেস কাট ব্লাউজটাকে তৈরি করতে হবে। তো সেটা আমাদের চ্যানেলে আগেও অনেক প্রিন্সেস কাটের ভিডিও আছে, তো সেটা চাইলে তোমরা দেখে নেবে। তো দেখো সামনের পার্টটাও আমাদের হয়ে গেছে আঁকা। তো এবার আমরা সামনের পার্ট আর পেছনের পার্টটাকে কেটে নেব। প্রথমে সামনের পার্টটাকে কাটবো, তারপরে সামনের পার্টটা রেখে পেছনের পার্টটাকে কাটবো। তো দেখো এবারে পেছনের পার্টের উপরে সামনের এই যে এই পার্টটাকে এভাবে রাখবো, দাগের সাথে এভাবে মিলিয়ে মিলিয়ে রাখার পরে এই সাইডে আমাদের যতটা বাদ গেছে ঠিক সেইভাবে দাগ টেনে নেব, আর এই শেপটাকে এইভাবে জুড়ে দেবো এর সাথে। তো এবার আমরা পেছনের পার্টটাকেও কেটে নেব। তো দেখো এটা হচ্ছে আমাদের ব্লাউজের পেছনের পার্টটা, আর এটা হচ্ছে আমাদের ব্লাউজের সামনের পার্ট। তো এবার আমরা ব্লাউজের হাতাটা তৈরি করে নেব। তো ব্লাউজের হাতার ফর্মা তৈরি করতে কি করতে হবে সেটা দেখো। তো এখানে আমরা ব্লাউজের হাতাটা আঁকবো। তো প্রথমেই আমি এই সাইডে একটা সোজা দাগ টেনে নিচ্ছি। এবার আমরা হাতার ঝুলটা নেব। তো এখানে আমাদের হাতার ঝুল আছে এগারো ইঞ্চি, তো তার সাথে আমি আরও এক ইঞ্চি যোগ করে দেবো, তাহলে হচ্ছে বারো ইঞ্চি। তো এইভাবে উপরে আমি বারো ইঞ্চিতে একটা দাগ দিয়েছি এইভাবে, আর এদিকেও বারো ইঞ্চিতে একটা দাগ দেবো। দাগ দেওয়া হয়ে গেলে এই দুটো দাগকে মিলিয়ে একটা লাইন টেনে নেব।
এবার এখান থেকে সাড়ে তিন ইঞ্চ নিচে একটা দাগ দেবো। এটা যেহেতু বিয়াল্লিশ সাইজের ব্লাউজ সেই জন্য আমি সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। তো তোমাদের হচ্ছে আঠাশ থেকে বত্রিশ সাইজের ব্লাউজ যখন হবে বা চৌত্রিশ সাইজের ব্লাউজ যখন হবে তখন সেটা তিন ইঞ্চি নিতে পারো, তিন ইঞ্চি নিচে নিতে পারো। তো এটা যেহেতু চল্লিশ ইঞ্চির উপরে সেই জন্য আমি সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এদিকেও সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দেবো। এবার এই দুটো দাগকে মিলিয়ে দেবো। এবার নিচে আমরা মুহুরির মাপ নেব। তো আমাদের ব্লাউজের হাতার যে মুহুরি আছে সেটা আছে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চির হাফ হয় সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে আমি এগারো ইঞ্চির হাফ সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, আর এখান থেকে দুই ইঞ্চ দূরে মার্জিনের দাগটা দিচ্ছি। এইবার আমরা ব্লাউজের যে পেছনের পার্টটা কেটেছিলাম সেইটা সেইটার যে বগলের শেপটা দিয়েছি সেখানে দেখো এইভাবে আমরা বাঁকা করে আমাদের যে মেন যে দাগটা ছিল বগল ফিটিংসের, ব্লাউজ ফিটিংসের, সেই দাগ পর্যন্ত দেখব। তো এখানে তো সেই দাগটা নেই, কাটা হয়ে গেছে। তো তার জন্য আমি এখান থেকে দুই ইঞ্চ দূরে একটা দাগ দিয়ে নেব। এবার পুরো এই কাঁধের শেষ প্রান্ত থেকে এই যে ফিটিংস মাপটা সেখানে এইভাবে কোনাকুনি ধরে ফিতেটাকে তারপর এখান থেকে ঘুরিয়ে এই শেষ প্রান্ত পর্যন্ত দেখে নেবো যে কতটা আছে। তো এখানে আছে সাড়ে নয় ইঞ্চি। তো এখানে আমাদের যতটা হবে এই মাঝখানে যে লাইনটা, যে আমরা সাড়ে তিন ইঞ্চি নিচে যে লাইনটা টানলাম সেখানেও আমরা সেম একই মাপ নেব, সাড়ে নয় ইঞ্চি। এবার এখানে আড়াই ইঞ্চি দূরে একটা দাগ দিচ্ছি। এখান থেকে আমরা ব্লাউজের হাতার শেপটা দেব। এবার এই মাঝখানের এই দাগটা থেকে নিচে যে মার্জিনের দাগটা দিয়েছিলাম দুই ইঞ্চি, সেই দাগটাকে মিলিয়ে দেবো। তো দেখো এই হয়ে গেল আমাদের ব্লাউজের হাতা। এবার আমরা হাতাটাকেও কেটে নেব। দেখো আমাদের ব্লাউজের হাতাটাও কাটা কমপ্লিট। তো ব্লাউজের প্রত্যেকটা পার্ট আমরা কাগজে কেটে নিয়েছি। এটা হলো আমাদের সামনের পার্ট, এটা পেছনের পার্ট, আর এই হলো হাতা। তো এবার আমরা এই ফর্মাগুলোকে ব্লাউজের যে কাপড়টা আমরা নিয়েছি তার উপরে রেখে কাটবো। তো সেটা কিভাবে কাটবো পরের ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।